আমার জীবনে অনেক লোভনীয় প্রস্তাব এসেছে, সেই যদি আমি সারেন্ডার করতে সেই প্রস্তাব আমি বাংলাদেশে ক্যাবিনেট মন্ত্রী থাকতাম। হ্যাঁ, কিন্তু আমার ক্যাবিনেট মন্ত্রী হাতে প্রস্তাব, আমার সাথে একজন একসাথে রাজনীতি করতাম, উনি প্রাইম মিনিস্টার হয়েছে, আমার কাছে প্রস্তাব দিয়েছে মন্ত্রী হওয়ার জন্য, আমি রিফিউজ করছি। আমার কাছে সেই লোক কাজ করে, আমি রিফিউজ করি। আমি যদি সারেন্ডার করতাম, আমি যদি আমার রাজনীতি বেঁচে দিতাম, তাহলে আমি এক্স ক্যাবিনেট মন্ত্রী থাকতাম বাংলাদেশে।
আচ্ছা,
রাজনীতিবিদ তো মানুষ, নানা ধরনের মানুষ আছে, কিছু লোকের তো বৃত্তির উপরে লোভ থাকতেই পারে, সবারই চিন্তা তো এক হবে না, কিন্তু সেই লোকগুলো কিন্তু সমাজ কাঠামো বদলাবার চিন্তা করে, নিজের কাঠামো বদলাবার চিন্তা করে। আর আমরা যারা left রাজনীতি করি তারা সমাজ কাঠামো বদলাবার চিন্তা করি।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনার চিকিৎসার প্রয়োজনে কিংবা আপনার ভবিষ্যতের প্রয়োজনে আপনার টাকা পয়সা করা দরকার?
না, আমার এটা কখনোই মনে হয়নি। আমি নিজের জীবন দিয়েই বলি, আমার দুটো অপারেশন হয়েছে, আমার আত্মীয় স্বজন আমাকে হেল্প করছে। আমার দুটো অপারেশন হয়েছে, বড় অপারেশন, একটা হচ্ছে হার্টের আর একটা হচ্ছে কিডনি। সেখানে আমার আত্মীয়রা আমাকে, আমার ভাই, আমার ভাস্তা, ভাস্তি, ভাগ্নি, ভাগ্নি সবাই আমাকে হেল্প করে। আমি টাকার জন্য কোনো সমস্যায় ভুগিনি আর ওরা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। হ্যাঁ, আমি এটা সৎ লাইফ লিড করি, সে কারণে আমার যেহেতু টাকা নেই, তখন ওরা হ্যাঁ আমাকে হেল্প করছে।
আচ্ছা, তাহলে যারা রাষ্ট্র বা সমাজ পরিচালনার নিয়ম এবং নীতি নির্ধারণ করবেন তারাই যদি এরকম কলঙ্কিত হয়, কলুষিত হয়, লোভী হয়, তাহলে আমাদের সমাজ কিংবা রাজনীতির ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? এই জায়গায় আপনি কি বলবেন?
সেখানে আমি হতাশ হইনি। আসলে আমাদের যে শ্রেণীর মধ্যে আমরা রাজনীতি করি, এই ফিলোসফি নিয়ে সেই অংশটা আমরা মতো জাগ্রত করতে পারিনি। এদেশে সর্বহারা মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, ভূমিহীন কৃষক, গরিব কৃষক, তাদের মধ্যে আমরা কিন্তু সেই জাগরণ বোধটা আনতে পারিনি। যেটা বিশ্বের বিভিন্ন দেশে এসছে, চীনে আসছে, রাশিয়া আসছে, ভিয়েতনামে আসছে, কোরিয়ায় আসছে, কেউ আসছে, কিন্তু আমরা এইখানে খুব একটা এগোতে পারিনি। এটা আমি মানুষের দোষ দেবো না, এটা আমাদেরই ব্যর্থতা। আমার মনে হয় আমরা যে শ্রেণীর রাজনীতি করি সেই শ্রেণীর মধ্যে আমাদের কাজ কারবার সংহতিটা গ্রন্থিতে খুব দুর্বল।
রাজনীতিবিদ মানেই এখন আমরা মনে করি যে টাকা যার রাজনীতি তার। বিষয়টা কি এই জায়গায় থাকা উচিত, নাকি তাদের জীবনের স্টাইলটা কেমন হওয়া উচিত?
এই টাকা যার রাজনীতিটার কথাটা ভুল, আমরা তা মনে করি। প্রশ্ন হচ্ছে আমাদের মতো তো সবাই ভাবে না, সুতরাং বুর্জোয়া রাজনীতিবিদরা যারা বুর্জোয়া রাজনীতি করেন তারা তো টাকার পিছনেই ছোটেন, কিন্তু এইবার লক্ষ্য করা যাচ্ছে লোভটা এত বেশি পরিমাণে করা হয়েছে, তাদের লোকের নিজের দলের লোকদেরও কিন্তু বঞ্চনা করা হয়েছে। হ্যাঁ, যারা একটু ক্ষমতায় গেছে, যেখানে ইউনিয়ন পর্যায়ে যদি ধরি, তারাও তাদের ওইটুকু ক্ষুদ্র ক্ষমতা ব্যয় করেও তারা অর্থের পেছনে ছুটেছে। যেটা আমার বাম রাজনীতিতে এই প্র্যাকটিসটা নাই। আমরা যারা left রাজনীতি করি এই প্র্যাকটিসটা নাই। আমরা মনে প্রাণেই আমরা বিশ্বাস করি সর্বহারা শ্রেণীর নেতৃত্বে একদিন এই সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, তখন এই দৃশ্যগুলো আর থাকবে না।
ধরেন একজন মানুষ রাজনীতি করছে, তার পরিবার কিভাবে চলবে?
ওই তো বললাম, ওই মানে মানে এখানে পেশায় আমি রাজনীতি হোল টাইমে আমাকে কিছু ইয়ে দিতে হবে, সাবসিডি দিতে হবে দল থেকে, যাতে আমি দলীয় কাজ করতে পারি। আমি 24 ঘন্টায় দলীয় কাজ করতে পারি, এত অধিকাংশ সময় আমি দলীয় কাজ করতে পারি। অন্য পয়সা চাকরি করলে তো এটা আমি পারবো না, তো চাকরি যাই তখন তো আমি এটা পারবো না, তখন ওই পার্ট টাইম করতে হবে। কিন্তু হোল টাইম করতে গেলে অবশ্যই আপনার একটা ইনকাম বাইরে থেকে আসতে হবে, সেটা মানুষের কাছ থেকে আসতে হবে, সেটা দলের কাছ থেকে আসতে হবে। আর আপনি বলেছেন আমি রাজনীতি করি 62 থেকে, তখন ছাত্র অবস্থায়, ক্লাস 10-এর ছাত্র, তখন আইন বিরোধী মুভমেন্ট করি। তারপরে আসলো ইয়ে খান, 69 গণঅভ্যুত্থান আমরা পরিচালনা করছি, মহকুমা লেভেলে আমরা পরিচালনা করছি। যে কয়েকজন পরিচালনা আমি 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 একজন। আমরা এখানের সময় আমরা সামরিক শাসন ভঙ্গ করার জন্য আমরা কিন্তু জেলও খেটেছি, হ্যাঁ, সামরিক শাসন ভঙ্গ করার জন্য। আমরা জীবনে ত্যাগ তিতিক্ষার মানসিকতা নিয়ে জনকল্যাণেই রাজনীতিটা করছি। আমি বিশেষ করে আমি left রাজনীতি করছি সর্বহারা মানুষের রাজনীতিটাকে সামনে নিয়ে আসার জন্য, এই জন্যই রাজনীতি করেছি। এবং আমার ব্যক্তিগত কোনো সম্পত্তি নাই, পৈতৃক কিছু অল্প সম্পত্তি আছে, সেটা নিয়ে অল্প 2-3 বিঘা, এটা নিয়ে আমি কোনো মতো বাঁচি। তো ইদানিং আমার এক ছেলে লেখাপড়া করে আমেরিকা গেছে, সেটেলড হয়েছে, সেখানে বিয়ে শাদী করছে, তো ও কিছু আমাকে হেল্প টেল্প করে, ওটা দিয়ে আমি চলি।
তাহলে আপনি এতদিন রাজনীতি করলেন, আপনার সম্পদ হলো না কেন? আর এই যে যারা রাজনীতি করছে অন্যরা, তাদের তো লক্ষ কোটি টাকা সম্পদ।
আমি তো আমার ফিলোসফি কিন্তু ভিন্ন ছিল। আমি সর্বহারা মানুষের রাজনীতি, সর্বহারা মানুষের রাষ্ট্র কায়েম করবো বিধায় আমি টাকা পয়সার দিকে কোনো লোভ লালসা করিনি। আর আওয়ামী লীগ কিংবা বিএনপির ভাইয়েরা, তারা তো সেই লক্ষ্যটা তাদের ছিল না।